আসসালামু আলাইকুম দর্শক, তাহলে কি জামাত ইসলাম ইসলাম থেকে বের হয়ে গেল? তাহলে কি তারা আস্তে আস্তে ইসলাম শব্দটাই বাদ দিয়ে দিচ্ছে? দর্শক, এবার জামাত ইসলামকে নিয়ে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। জামাত ইসলামের প্রতি তিনটি অভিযোগ উঠেছে। এক নম্বরে, পিআর পদ্ধতিতে নির্বাচনকে আলেমেরা হারাম বলতেছে, আর সেটি চাইতেছে জামাত ইসলাম। জামাত ইসলাম পূজার শুভেচ্ছা জানিয়েছে। তিন নম্বর, জামাত ইসলাম তাদের লোগো থেকে আল্লাহ শব্দটাই বাদ দিয়ে দিয়েছে। দর্শক, জামাত ইসলাম যখন কিছু মানুষের আস্থা অর্জন করতেছিল তখনই জামাত ইসলাম এই কাজগুলো করেছে। দর্শক, এবার প্রশ্ন উঠেছে, তাহলে কি জামাত ইসলাম সত্যি ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে? দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
হিন্দুদের পূজা মুসলমানরা শুভেচ্ছা জানাতে পারবে কিনা? মোটেও না, মোটেও না। এটা করলে ইমান চলে যাবে। কারণ হিন্দুদের পূজা সুস্পষ্ট শিরিক, এটাকে সমর্থন করলে ইমান চলে যায়। আর শুভেচ্ছা জানানোর মানে কি? শুভেচ্ছা জানানোর মানে হলো আমি তো সমর্থন করলামই, বরং তোমরা এই কাজ করতে থাকো। আস্তাগফিরুল্লাহ, ইমান মোটেও থাকবে না। এই জন্য হিন্দুদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা এটা কোনো মুসলিম ব্যক্তি যদি বলে ইমানহীন হয়ে যাবে। যদি আমাদের দেশে এটা চলছে এখন, মুসলমানের সন্তানেরা শুভেচ্ছা জানাচ্ছে। আছে কয়েক বছর আগে ব্যানারের মাঝে লেখা শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা আলহাজ অমুক হাজী সাহেব, কারণ সামনে কমিশনার নির্বাচন আছে, হিন্দুদের ভোট লাগবে তো, এই জন্য দুর্গাপূজার শুভেচ্ছা দিচ্ছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিশ্বনবী বলছেন যে তোমরা শিরিক করো না, আল্লাহ বলছে শিরিক করো না। যারা শিরিক করছে দুর্গাপূজা করে তারা কি জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে? আমরা একমত, তারা জাহান্নামের দিকে যাচ্ছে, এটা নাজায়েজ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকের চেয়ে বড় জুলুম নাই। আমাদের দায়িত্ব হচ্ছে ওই ভাইদেরকে জাহান্নাম থেকে বাঁচানো, তারা আগুনের দিকে যাচ্ছে। মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি শিরিক করে আল্লাহর সাথে, কাআন্নামা, সে ব্যক্তি খাররা মিনাস সামা, সে যেন আকাশ থেকে পড়লো, আকাশ থেকে লাফ দিচ্ছে যে শিরিক করছে। এখন এমন আকাশ থেকে লাফ দেয়, তাকে তো বাঁচানো উচিত। এই জন্য হিন্দু ভাইয়েরা যারা মূর্তি পূজা করছে, আমাদের যদি সুযোগ থাকে তাদের কাছে আমরা দাওয়াত নিয়ে বলবো, ভাই এই মাটির মূর্তির কাছে মাথা নত না করে মাটির মালিকের কাছে মাথা নত করুন, জাহান্নাম থেকে বাঁচুন। এটা না করে আমরা যদি সেখানে যাই হাততালি দেই, দুর্গাপূজা মুসলমানের ছেলেরা গিয়া প্রাসাদ নিয়ে টানাটানি করে, ওদের হালুয়া রুটি যা আছে কলা মুড়ি দুধ লইয়া মুসলমানের ছেলেরা টানাটানি করে, ওরা খাইতে পায় না। অথচ মূর্তির সামনে প্রসাদ দেওয়ার পরে সেটা খাওয়া হারাম, সেটা খাওয়া জায়েজই নাই। আর ওখানে গিয়ে হাততালি দিলে, শুভেচ্ছা জানালে সাথে সাথে ইমানটা চলে যাবে। এই যে দুর্গাপূজা কিন্তু চলছে, তাই মুসলমান ভাইয়েরা সন্তানদের ব্যাপারে সাবধান হন।
কোন পূজা মণ্ডপে মুসলমানের যাওয়া যাবে? আমাদের ঈদগাহের নামাজে কি হিন্দু ভাইরা আসে? তারা কি নামাজ পড়ে? তারা যেমন নামাজ পড়ে না, আমরা তাদের পূজা মণ্ডপে কোন নারিকেলের নাড়ু খেতে যাব?
এর মানে কিন্তু হিংসা করা নয়, ভুল বুঝবেন না। আবার হয়তো কালকে বলবে অনেকে যে আব্দুল আলামিন পূজার বিরুদ্ধে ওয়াজ করে গেছে। তারা পূজা করবে, তারা তাদের সমস্ত ধর্মীয় কাজ পালন করবে, তাদের মন্দির আমরা পাহারা দেব। আসতে কোন কেন? তাদের মন্দির পাহারার দায়িত্ব আমার, এটা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কিন্তু তাদের ধর্মীয় অনুষ্ঠানে পূজা মণ্ডপে গিয়ে নারিকেলের নাড়ু খাওয়া যাবে? এরকম পার্টি আছে না নাই? নারিকেলের নাড়ু হিন্দুরা বেশি খায় না মুসলমান বেশি খায়? বিসমিল্লাহ কয়া।
তুমি মুসলমান হইয়া হিন্দুর দুর্গা পূজায় কিভাবে গেলা? আরে তোমার কি হয়ে গেল? তোমার কি লজ্জা শরম তুমি ধুয়ে ফেলে দিয়েছো? তোমার কি কোনো লজ্জা শরমও নাই? তোমার কি কোনো লজ্জা শরমও নাই? আবার কি সুন্দর বলতেছ, ধর্ম যার যার উৎসব সবার। হাই হাই হাই, ও মুসলমান যুবকেরা ভালো করে শোনো, ধর্ম যার যার উৎসব সবার, তাইলে বিয়া যার যার বউ তো সবার। ও মুসলমান, আমার পুষ্করণীর মাছ যদি আমার হয়, তাইলে ধর্ম যার উৎসব তার।
পূজা মণ্ডলে পাহারা দেওয়া নাজায়েজ। তবে যেই সময়ে সরকার বা বৈদেশিক সরকার বুঝছিল যে আমরা পূজা মণ্ডপ ভেঙে দিচ্ছি, সেই দিন পাহারা দেওয়া ঠিক ছিল যে আমরা ভাঙি না। আল্লাহ নবী বলেছেন তোমরা দেবদেবী সরস্বতী ভগবতীকে গালি দিও না, নইলে পাল্টা তারা তোমাদের আল্লাহকে গালি দিবে। আমরা ওদের মন্দির ভাঙতে আসিনি, ওদের মূর্তি ভাঙতে আসিনি। আমরা মুসলমানেরা যারা যেটা মূর্তি করেছি সেটা আমাদের ভেঙে দিতে হবে, ভাঙতেই হবে, আজ হোক আর কাল হোক। তোমরা সেই তারিখে যা করেছো এটা মুসলমানের চরিত্র চিরদিন। এটাই মোহাম্মদ সাল্লাহ সাল্লামের চরিত্র, এটাই ইব্রাহিম আলাইহিস সালামের চরিত্র। মুসলমান যত ছবি মূর্তি করেছে তার সময়ের গতিতে মুসলমান ভেঙে দিবে, একবারে গুঁড়ে দিবে, উঁচু কবর ভেঙে দিবে মুসলমান। যদি তুমি না পারো, তোমার ছেলে যদি না পারে, তার ছেলে যদি না পারে, যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন এদেশে কোনো উঁচু কবর থাকবে না, ইরাকে থাকবে না, ইরানে থাকবে না, সবকে ভেঙে একবারে সমান করে দিবেন। সেদিন থাকবে না কোনো উঁচু কবর, থাকবে না কোনো মূর্তি, থাকবে না কোনো শুকুর, সব শুকুর মেরে ফেলবেন, কোনো শুকুর থাকবে না, থাকবে না কোনো ক্রস চিহ্ন, ক্রুশ, ঈসা আলাইহিস সালামকে সলি দেওয়ার সব ভেঙে দিবেন।
অমুসলিমদের, সে হিন্দু হোক অথবা খ্রিস্টান হোক, বুদ্ধিস্ট হোক, ইহুদি হোক, এক কথা অমুসলিমদের ধর্মীয় যেসব উৎসব রয়েছে, পূজা পাঠ হোক অথবা যা কিছু, ক্রিসমাস ধরেন পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের, এসব উৎসব উপলক্ষে যেসব খাবার দাবার তৈরি হয় সেগুলো দুই ভাগে বিভক্ত। এক ধরনের খাবার হচ্ছে যে সেটা এমনি আমরা খাবো, খুশির সময় সেজন্য খাবো, বাড়িতে তৈরি। যেমন আমরা ঈদের সময় খাবার দাবার তৈরি করছি না, মিষ্টি সেমই খাওয়ার প্রচলন আছে না, ঈদ হলে আপনাদের সেমই খেতেই হবে, ঠিক না? ওই রকমই ধরেন ওদের কালী পূজার সময় অথবা ক্রিসমাসের সময় এই ধরনের মিষ্টিগুলো আমরা বাড়িতে খাবো, বাড়িতে, ওটা দেবদেবীর জন্য উৎসর্গ করা হয়নি, সেই খাবার তারা খাচ্ছে। আর তার সাথে যদি আপনাদের শেয়ার করে যে দিলাম খাবেন কি না, এই বিষয়ে দুটো মত পাওয়া যায়, ইখতিলাফ রয়েছে। একদল বলছেন না খাবেন না, কেন তাদের সাথে খাওয়া তাদের সাথে সহযোগিতা অন্তর্ভুক্ত, একদল এই ক্ষেত্রে কঠোরতা অবলম্বন করেছেন, কিন্তু আরেক দল বলছেন যে না, এমনি সাধারণ খাবার, সেই খাবার গায়রুল্লাহর জন্য উৎসর্গ করা হয়নি, গায়রুল্লাহর সামনে দেবদেবীর সামনে পেশ করা হয়নি, সুতরাং যদি দিয়ে দেয় নিতে যাবেন না, এমনি নিজে থেকে যদি দিয়ে দেয় তাহলে সেটা খেয়ে নেবেন, আর না হলে সেটা আর কাউকে দিয়ে দেবেন, আর কাউকে খাওয়াই দেবেন। কিন্তু নষ্ট করে দেওয়া, আর কিছু চরমপন্থী আছে, খাবে না, আর চক্ষুর লজে নিয়ে নিল বা চাপের মুখে নিয়ে নিল, তারপরে সেটাকে ডাস্টবিনে ফেলে দিল, না, জায়েজ নয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজাআতুল মাল, ধন সম্পদ নষ্ট করতে নিষেধ করেছেন, কেন করবেন এটা? আর একটা খাবার হচ্ছে যেটা দেবদেবীর সামনে পেশ করা হয়েছে, কলা পেশ করে না, মিষ্টি রসগোল্লা আরও কিছু, হ্যাঁ, দেবদেবীর সামনে, হ্যাঁ, মূর্তি প্রতিমার সামনে যেগুলো পেশ করা হয়, হ্যাঁ, এই খাবার খাবেন না।
আজকে তথাকথিত সোকল্ড পলিটিশিয়ানদের মতো আমার দেশের অনেক আলেম ওলামা বা ডানপন্থী রাজনীতিবিদরাও ইসলামের আদর্শ বাদ দিয়ে এখন পশ্চিমা আদর্শ ধরছে। ওনাদের অনেকে আর ইসলামী রাষ্ট্র চায় না, কল্যাণ রাষ্ট্র চায়। ওনাদের অনেকে এখন আবার নতুন আবিষ্কার পিআর পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। আলেমরা একবার চিন্তা করলেন না, পদ্ধতিটা এমনি তো গণতান্ত্রিক পদ্ধতি ইসলাম সমর্থন করে না, ওর মধ্যে আবার পিআর, এটা হচ্ছে জুলুমাতুম বাদুহা ফাওকা বাদ, অন্ধকারের উপর অন্ধকার। এই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতি, কিছু মৌলভী সাহেব ওই যে বাংলাতে বলে চেউয়া মাছের মতো লাফাচ্ছে, we want P R system, আমরা পিআর পদ্ধতি চাই। আমরা যেখানে চাচ্ছি সংস্কার, আর সংস্কার হবে কোরআন সুন্নাহ দিয়ে, সেখানে এই বিকৃত পশ্চিমাদের মতাদর্শ একটা বুইফোর সিস্টেম হচ্ছে আবার পিআর পদ্ধতি। এটা কেমনে চাই আমরা? শরীয়তের কঠিন নির্দেশ হচ্ছে নেতা কে আপনার তারে চিনতে হবে। কোন চোর ডাকাত শয়তান লম্পট শিরকবাদী কুফরবাদী মুনাফেক দুর্নীতিবাজ জনগণের সম্পদ লুণ্ঠন করে এইরকম বেনামাজি সুদখোর ফাসিক ফাজের মুসলমানের নেতা হতে পারে না। কিন্তু আপনি যদি পিআর পদ্ধতিতে যান, তা আপনার নেতা যে কে হবে, আপনার কিসমতে যে কোন পোড়া কপালে আছে, এটা আপনি বুঝবেন কেমন? কথা বলেন, এটা অনেকটা জুয়া খেলার মতো, কে যে ভাগ্যে পড়ে, কথা বলে না, কে যে কিসমতে পড়ে কোন ঠিক না। এটা খুবই জঘন্য একটা বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবেঈ মুহাম্মদ ইবনে সিরিন রাহমাতুল্লাহ বলেছেন, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, যাদের কাছ থেকে দিন শিখবা আগে তাদেরকে দেখো তারা ঠিক আছে কিনা। ঠিক একইভাবে যাদের পিছনে হাঁটবা ওই নেতাগুলো ঠিক আছে কিনা দেখতে হবে। এখন আপনি যদি অন্ধকারে থাকেন তাহলে কি আপনি আর চিনতে পারবেন আপনার নেতাকে? দেখা গেল আপনি নেতা বানায় রাখছেন একজন নুরুল ইসলাম, কিন্তু দেখা গেল এই লোকটা পিয়ার পদ্ধতিতে আপনার নেতা হলো না, নেতা হলো কোনো চ্যাটার্জি কিংবা ব্যানার্জি, ঠিক কিনা বলেন? তাহলে আমাদেরকে সকল ক্ষেত্রেই ইসলাম থেকে আদর্শ নিতে হবে, ঠিক কিনা বলেন? ইসলামের সুমহান আদর্শের বাইরে চলার কোনো সুযোগ নাই। সময় দেখো, আমি এই বিষয়ে আরো জরুরি কিছু কথা বলে দিচ্ছি আপনাদের অবগতির জন্য। কথা খেয়াল করতেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যতক্ষণ পর্যন্ত জীবনের চেয়ে বেশি না হবে ততক্ষণ পর্যন্ত মুমিন হওয়া। এখন প্রমাণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা জীবনের চেয়ে বেশি ভালোবাসি, তার প্রমাণ তো দিতে হবে। কথা বলেন।
লোগোর ব্যাপারে ভুল তথ্য কেউ কেউ তথ্য না জানার কারণেই মিডিয়াতে বেশি প্রচার করছেন যে এটা আমরা লোগো পরিবর্তন করেছি। না, আমিও গণমাধ্যমকে বলেছি, আমাদের অনেক নেতৃবৃন্দ, আমাদের ডক্টর হামিদুর রহমান আজাদও বক্তব্য দিয়েছেন, অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন যে আমাদের যে লোগোটা আপনারা সেদিন একটা বিদেশি ডেলিগেশনের সামনে আলোচনায় আমাদের সম্মানিত আমির জামাতের যে কার্যালয় বসুন্ধরার, সেখানে তার কক্ষে যেটা সন্নিবেশিত করা হয়েছিল, এটাকেই আমাদের লোগো বলেই অনেকে বিবেচনা করেছেন। এই বিবেচনা করাটাকে আমি দোষণীয় মনে করছি না, কিন্তু আমরা ব্যাখ্যা দিয়েছি যে আমাদের এই লোগোটাই চূড়ান্ত লোগো নয়, আমাদের লোগোটা পরিবর্তন করার সিদ্ধান্ত হয়েছে, এটা ঠিক। আমরা একটা নতুন লোগো আমরা তৈরি করছি, তিন চারটা লোগো ডিজাইন নিয়ে আমাদের মধ্যে অলরেডি একটা আলোচনা হয়েছে এবং কিছু কিছু লোগোকে আমরা এডিট করে একটা চূড়ান্ত জায়গায় সর্বসম্মত সিদ্ধান্তে আমাদের ডিসিশন মেকিং ফোরাম আছে, এপেক্স বডি আছে, সেখানেই এই লোগোটা চূড়ান্ত হবে। যেটা আপনারা দেখেছেন, ওই যেগুলোকে আমরা একটু প্রস্তুত করছিলাম এক্সপেরিমেন্টালভাবে, পরীক্ষামূলকভাবে, ওই লোগোটা ওই দিন মেহমানরা এসেছিলেন, জাস্ট ডেকোরেশনের সময়টাকে একটু সেট করে দেওয়া হয়েছে। That is not final logo. আমরা পরিবর্তন সংগঠনের অনেক দৃষ্টিভঙ্গি তো থাকতেই পারে, আমরা সেটা যখন চূড়ান্ত লোগো অফিসিয়ালি ঘোষণা করব তখন তার ব্যাখ্যা আমরা দেব। আমাদের লোগো এখনও চূড়ান্ত হওয়ার প্রক্রিয়া আছে, বেশ কিছু সংশোধন এবং এডিটিংয়ের প্রক্রিয়া চলছে। আমরা এই যে লোগো আপনারা দেখেছেন, এটা আমাদের চূড়ান্ত লোগো নয়, এটা প্রস্তুতির মধ্যেই একটা পরীক্ষামূলকভাবেই আমাদের ওখানে একটু প্রতিস্থাপন করা হয়েছিল। এটা আমাদের চূড়ান্ত লোগো নয়। আমরা লোগো যখন চূড়ান্ত করব তার ব্যাখ্যা আমরা ইনশাআল্লাহ গণমাধ্যমকে দেব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা অবগত আছেন যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের সফল অভ্যুত্থানের পর জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করার প্রত্যয় নিয়ে কাজ শুরু করেন। গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন। কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন একশো ছেষট্টিটি প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনায় মিলিত হন।
দীর্ঘ আলোচনার পর চুরাশিটি প্রস্তাব সিদ্ধান্ত আকারে গৃহীত হয়। অনেকগুলো প্রস্তাবের সাথে দু একটি রাজনৈতিক দল ভিন্ন মত পোষণ করেন এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সে কারণে গ্রহণ করা সম্ভব হয়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সরকার ইতিমধ্যেই জুলাই জাতীয় সনদ ও জুলাই ঘোষণাপত্র প্রস্তুত করেছেন। দেশের একটি বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামাত ইসলামী জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই সনদের প্রয়োজনীয় সংশোধনী সহ তাদের পরামর্শ সরকারের নিকট উপস্থাপন করেছেন। জামাত ইসলামী বরাবরই জুলাই জাতীয় সনদকে আইনগত ভিত্তি দেওয়ার বিষয়ে জোরালো ভূমিকা পালন করে আসছে। জাতির ক্রান্তি লগ্নে ডক্ট্রিন অফ নেসেসিটি হিসাবে অতীতের বিভিন্ন নজির ও উদাহরণ তুলে ধরে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তির বিষয়ে জামাত ইসলামীর অবস্থান বারবার ব্যক্ত করেছে। এই লক্ষ্যে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি দেওয়ার জন্য আইন ও সংবিধান বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে জামাত ইসলামী ইতিমধ্যেই সরকারের কাছে সুনির্দিষ্ট দুইটি প্রস্তাব পেশ করেছে। প্রথমত, জুলাই জাতীয় সনদের জন্য সংবিধান আদেশ জারি করা। দ্বিতীয়ত, এই সনদের অধিকতর আইনি ভিত্তি দেওয়ার জন্য নির্বাচনের পূর্বেই গণভোট প্রদান করে জুলাই সনদ বাস্তবায়ন করা। সেটা না হলে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি প্রদান ব্যতীত ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত অভ্যুত্থান ও তার অর্জন ব্যর্থতায় পর্যবসিত হতে পারে বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইতিমধ্যে জাতীয় সংসদের নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে। আমরা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও ভয়ভীতিমুক্ত গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে আসছি। আমাদের অতীত অভিজ্ঞতা অনুযায়ী কালো টাকার ব্যবহার বন্ধ, ভোটকেন্দ্র দখল, পেশিশক্তি প্রদর্শন ও ভোটের বিভিন্ন অনিয়ম ও অপতৎপরতা বন্ধ, কোয়ালিটি সম্পন্ন পার্লামেন্ট এবং দক্ষ আইন প্রণেতা তৈরি সহ প্রতিটি ভোট মূল্যায়নের লক্ষ্যে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য জোর দাবি জানিয়ে আসছি। বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, কলামিস্ট, লেখক, গবেষক, শিক্ষাবিদ ও নানা শ্রেণী পেশার মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির সাথে একমত পোষণ করেছেন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি জনগণের দাবিসমূহ কার্যকর করার কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। এমত অবস্থায় জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে একটি ন্যায়ভিত্তিক ও জবাবদিহিতামূলক গণতান্ত্রিক রাষ্ট্ররূপে গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে গত পনেরোই সেপ্টেম্বর আন্দোলনের পাঁচ দফা গণদাবি জাতির সামনে তুলে ধরা হয়েছিল। সে দাবিগুলোর মধ্যে যে পাঁচটি দফা ছিল সবই আপনারা জানেন, তবু আমি একটু পুনরায় স্মরণ করছি। পয়লা দফাতে ছিল জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা। দ্বিতীয় ছিল প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে লোয়ার এবং আপার হাউজেই আমরা নির্বাচনের দাবি করেছি। তৃতীয়, লেভেল প্লেয়িং ফিল্ড, উভয় ক্ষেত্রে সমতা রক্ষা করা। চতুর্থ ছিল নির্বাচনের পূর্বেই মানবতা বিরোধী এবং ঘৃণ্য অপরাধে যারা অপরাধী, এই জুলাই আন্দোলনে যারা নৃশংসতা দেখিয়েছে তাদের ব্যাপারে বিচারকে দৃশ্যমান করা। পাঁচ, জাতীয় পার্টি এবং চোদ্দ দল সহ যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করা। এই পাঁচটা দফা দাবি আমরা পনেরোই সেপ্টেম্বর জাতির সামনে সাংবাদিক সম্মেলনে আমরা তুলে ধরেছিলাম। একই সাথে গণ আন্দোলন গড়ে তোলার জন্য তিন দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, জামাত ইসলাম নিয়ে আপনাদের মন্তব্য কি? জামাত ইসলাম কি সত্যি হকের পথে আছে, নাকি তারা অন্যান্য দলের মতো ক্ষমতায় যাওয়ার জন্য নিজের ঈমান আকীদাকে বিসর্জন দিচ্ছে? দর্শক, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।